গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত কয়েক জায়গায় দেখা যাচ্ছে কি বাসে আগুন দিয়েছে। তো সংবাদকর্মীরা এটাকে দুর্বৃত্ত হিসেবে উপস্থাপন করেছেন, দুর্বৃত্তরা আগুন দিয়েছে। আমার প্রশ্ন, দুর্বৃত্ত কারা? আওয়ামী লীগ সরকারের আমলে যখন ছিল তখন তখনও কিছু কিছু বাস পোড়াইতো, দুর্বৃত্ত বলতো। এখন বর্তমানে ইন্টেরিয়র গভর্নমেন্ট আছে, ইন্টেরিয়র গভর্নমেন্টের কিছু সাংবাদিক বলতেছে দুর্বৃত্ত। এই দুর্বৃত্ত কারা? যারা প্রতিনিয়ত প্রতি সরকারের বিপরীতে এসে কাজ করে, যারা যে সরকার থাকে তার বিপরীতে কাজ করে, এই দুর্বৃত্ত কারা? এই দুর্বৃত্তকে চেহারা চেনা যায় না? এই দুর্বৃত্তকে খুঁজে পাওয়া যায় না? এই দুর্বৃত্তকে আইনের আওতায় আনা যায় না? এরা কি, এদের কি বংশ পরিচয় নেই? এদের কি দল নেই? এদের কি কোনো কিছু নেই? শুধু এরা কি সারা জীবন দুর্বৃত্ত থেকে যাবে? আমি আপনাদের কাছে একটাই প্রশ্ন করলাম, না বিবেকের কাছে, বিবেকের তাড়নায়, না নিজের স্বার্থ উদ্ধারের জন্য এই দুর্বৃত্তকে কখনো ধরা হয় না? সরকারকে আমি বলবো যে এই এই দুর্বৃত্তকে ধরা হয় না কি নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য, নাকি এই দুর্বৃত্তকে পালন করা হয়, না এই দুর্বৃত্ত শুধুমাত্র নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য পালন করা হয়? এই দুর্বৃত্ত সারা জীবন থাকবেই নাকি? আওয়ামী লীগের সময় দেখতাম যে আওয়ামী লীগ সরকার বা বিভিন্ন সাংবাদিকরা বলতো দুর্বৃত্ত। এখন দেখি ইন্টেরিয়র গভর্নমেন্টের ক্ষেত্রেও দেখি কি দুর্বৃত্তের কথা বলে সাংবাদিকরা। এই শব্দটা, এই শব্দচয়নটা কেন বারবার উচ্চারিত হয়? কেন এই দুর্বৃত্ত শব্দটা কেন নির্মূল হচ্ছে না? আমার প্রশ্ন হলো এগুলোই। আসুন না একটু সচেতন হই, বিবেকটাকে তার জাগ্রত করি। কিচ্ছু নেই ভাই, আসুন সবাই মিলে যদি আমরা বলি, শুনি, করি কাজ, তাহলে এই দুর্বৃত্তটা থাকবে না বলে আমার মনে হয়।